নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে চল্লিশ সাইজের কাটোরি কাট ব্লাউজ বা bra cut blouse কীভাবে কাটিং করতে হয় সেটাই পুরো ডিটেলসে বুঝিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে দেখুন আমি একটা পেপার নিয়েছি, তো পেপারের মধ্যে আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো প্রথম এখানে আমি ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো ব্লাউজের লম্বার মাপ আছে আমার সাড়ে তেরো ইঞ্চি, তার সাথে এখানে আমি এক ইঞ্চি যোগ করে নিয়ে সাড়ে চোদ্দো ইঞ্চিতে দাগ দিলাম। তো এখান থেকে দাগটাকে আমি সোজা করে নিচ্ছি। এবারে দেখুন আমি নিয়ে নিলাম শোল্ডারের মাপ। তো শোল্ডার এখানে আমি নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। চল্লিশ সাইজের জন্য এখানে আমি শোল্ডার নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চি। একইভাবে আমাদেরকে নিচের দিকেও সাড়ে ছয় ইঞ্চি দাগ দিয়ে দাগটাকে সোজা করে নিতে হবে। তো দাগটা এভাবে সোজা করে নিয়েছি। এখন দেখুন শোল্ডার থেকে এভাবে নিচের দিকে আমাদেরকে আর্মহোলের জন্য দাগটা দিয়ে দিতে হবে। আর্মহোল দিয়ে দিলাম এখানে আমি ছয় ইঞ্চি। চেস্টের দাগটাকে এখান থেকে সোজা করে টেনে নিলাম। এরপরে দেখুন এখানে আমি আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে দাগ দিলাম। এবার এখান থেকে আর্মহোলের গোলাইটা এইভাবে দিয়ে দিব। তো দেখুন আর্মহোলের শেপটা এখানে দিয়ে দিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি গলা চড়া। তো গলা চড়াটা এখানে আমি আড়াই ইঞ্চি নিলাম, নিচের দিকেও আমি আড়াই ইঞ্চি। আপনারা চাইলে এখানে তিন ইঞ্চি পর্যন্ত কিন্তু নিচের দিকে চড়াটা রাখতে পারেন। তো আমি নিচের দিকে তিন ইঞ্চি চড়াটা রাখলাম। এবারে নিয়ে নিচ্ছি এখানে লম্বার মাপটা। তো লম্বা দেখুন এখানে আমি রাখলাম ছয় ইঞ্চি। আমাদের গলার লম্বার মাপটা যা থাকবে তার সাথে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি যোগ করে নিতে হবে। এইভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখন দেখুন আমাদেরকে চেস্টের মাপটা নিয়ে নিতে হবে। চেস্টে চার ভাগের এক ভাগ, যেমন চেস্ট আছে এখানে চল্লিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ তাহলে কত হবে আমাদের দশ ইঞ্চি। তো দশ ইঞ্চিতে দাগ দিলাম। কোমরে চার ভাগের এক ভাগ নিয়ে নেব, কোমর আছে ছত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম এখানে নয় ইঞ্চি। এবারে দাগটাকে এখান থেকে মিলিয়ে দিব। আর এখানে দেখুন সাইডের মধ্যে আমাদেরকে দেড় ইঞ্চি করে এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। যদি কখনো আপনারা লুজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এই সেলাই মার্জিনটা আমাদের প্রয়োজন পড়ে। তো এখান থেকে দাগটা সোজা করে নিয়েছি। এরপরে নিচের দিকে বেল্টের জন্য দেখুন তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি, সামনের দিকেও তিন ইঞ্চি নিলাম। সেম একইভাবে এই পাশেও দেখুন কোমরের সাইডেও আমি তিন ইঞ্চিতে দাগ দিলাম। এবারে এই দাগটাকে এখান থেকে এইভাবে সোজা করে টেনে নেব। দেখবেন bra cut blouse বা কাটোরি কাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু সামনে সামনের দিকে একটা বেল্টের শেপ থাকে, সেই শেপটা দেওয়ার জন্য হাফ ইঞ্চি উপরে দেখুন এখানে আমি দাগ দিয়ে এইভাবে দাগটাকে গোলায় দিয়ে দিলাম। আর এখানে কাটুরি শেপটা দিয়ে দিলাম আমি ছয় ইঞ্চিতে। আর আরমোল থেকে ভিতরের দিকে দেখুন আমি আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। আর গলার দিক থেকে উপরের দিকে নিয়ে নিলাম এক ইঞ্চি। এইভাবে তিনটে দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে দাগটা একটু হালকা সোজা করে টেনে নিয়ে এইরকম করে আলতো হাতে কাটুরি শেপটা দিয়ে দিচ্ছি। এইভাবে তিনটে পয়েন্টকে মিলিয়ে একসাথে এইভাবে কাটুরি শেপটা দিয়ে দিলাম। এখন আমি কাটুরি মিডিল পার্টটা বের করবো। এইভাবে ফিতেটা রাখবো। ফিতেটাকে এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে মিডিল সেন্টারটা বের করে নিলাম। তো দেখুন এখানে কিন্তু আমার পুরোপুরি মার্কিং করা হয়ে গেছে। এবার এই মার্কের উপরে কাটিং করে নিচ্ছি।
আমি যেভাবে কাটিং করছি সেম একইভাবে আপনারাও কাটিং করে নেবেন। আমি আপনাদেরকে পেপারের মধ্যে কাটিং করে দেখাচ্ছি, তাহলে কিন্তু আমাদের সুবিধে হবে। যখন আমরা মেন কাপড়ের মধ্যে কাটিং করব সেটা কিন্তু খুবই সহজে আমাদের মেন কাপড়টা কাটিং করা যাবে আর কাপড়টা কিন্তু নষ্ট হবে না। তো এইভাবে দেখুন কাটিং করা হয়ে গেছে, সবগুলো পার্ট কাটিং করে নিলাম। এবারে আমাদেরকে বেল্টের পার্টটা আর এস পার্টটাকে সাইডে রেখে দিয়ে কাটুরির ছোটো পার্টটা থেকে কাটুরির বড় পার্টটা বের করতে হবে। তো আবারও একটা এক্সট্রা পেপার নিয়েছি, পেপারটা এইভাবে রাখার পরে কাটুরির ছোটো পার্টটা এইভাবে রাখলাম। তারপরে যেমন আমাদের কাটুরির শেপটা আছে ঠিক তেমনভাবে এখানে আমাদেরকে ড্রয়িংটা করে নিতে হবে। তো এইভাবে আমি কাটুরির পার্টটা কিন্তু ভালো করে ড্রয়িং করে নিয়েছি। এরপরে দেখুন এই সাইডে আমাদেরকে বাড়াতে হবে এক ইঞ্চির মতো। তো এখান থেকে এক ইঞ্চি বাড়ালাম, একইভাবে আমাদেরকে এই সাইডে বাড়াতে হবে এক ইঞ্চি। এভাবে দুই সাইডে এক ইঞ্চি করে বাড়িয়ে নিলাম। আর মিডল থেকে দেখুন এখান থেকে আমাদের নিচের দিকে বাড়াতে হবে দেড় ইঞ্চি। তো এখানে দেড় ইঞ্চি বাড়িয়ে নিলাম। এরপরে আমরা এই পয়েন্টটাকে এই পয়েন্টটার সাথে এভাবে মিলিয়ে দেবো। তো এভাবে ফিতেটা দিয়ে আমি ভালো করে মিলিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কেল দিয়েও কিন্তু মিলাতে পারেন। তো একইভাবে এই সাইডেও আমরা মিলিয়ে নেব। তো দেখুন দুই সাইডে এভাবে মিলিয়ে নিয়েছি। আর এখানে দেখুন সামনের দিকে এখানে আমি দুই পয়েন্টের মতো বাড়িয়ে নিলাম আর এখান থেকে দাগটা এভাবে সোজা করে টেনে নিলাম। আর এই সাইডে আমাদেরকে বাড়াতে হবে এক্সট্রা সেলাই মার্জিন। তো হাফ ইঞ্চির মতো উপরের দিকে বাড়িয়ে নিলাম, এইভাবে ডট ডট করে নিচের দিকে মিলিয়ে দিচ্ছি। তো এভাবে দেখুন দুই সাইডে কিন্তু বাড়িয়ে নিলাম এক্সট্রা করে সেলাই মার্জিন। এবারে নিচের থেকে রাখলাম ফিতেটা উপর পর্যন্ত আমি তিন ইঞ্চিতে দাগ দিলাম টাক্সের জন্য। আর দুই পাশেই কিন্তু দেখুন টেকিংয়ের জন্য নিয়ে নিচ্ছি এক ইঞ্চি দুই পয়েন্ট করে। তো এইভাবে যতটা আমরা সাইডের মধ্যে বাড়িয়েছিলাম, যেমন আমি এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম, তো এখান থেকে এক ইঞ্চি থেকে একটু বেশি নিলাম, এক ইঞ্চি দুই পয়েন্টের মতো। তো এইভাবে টাক্সটা আমি দেখুন এভাবে ড্রয়িং করে নিলাম। তো এবারে আমাদেরকে এই শেপের উপরে কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে কাটিং করছি। তো এইভাবে কাটিং করে নিলাম, এই ছোটো কাটুরি থেকে কিন্তু বড় কাটুরি বের করে নিলাম। এরপরে আপনারা শুধুমাত্র এই ডাইসগুলো মেন কাপড়ের মধ্যে রাখবেন, তারপরে আপনাদেরকে এই ডাইস অনুযায়ী কিন্তু কাটিং করতে হবে। শুধুমাত্র বেল্টের পাটটা দেখুন, বেল্টের পাটটার উপরের দিকে সেলাই মার্জিন হাফ ইঞ্চি বাড়াতে হবে উপরের দিকে শুধু, আর এদিকে আপনাদের কিছুই করতে হবে না, যেমনটা আছে ঠিক তেমনটাই কিন্তু কাটিং করে নিতে হবে। আশা করি আজকে ভিডিওটা আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনারা চল্লিশ সাইজের কাটোরি কাট ব্লাউজ কাটিং করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।